কংগ্রেস পার্টি কিছু মানদণ্ডের উপরে, কিছু মানদণ্ড তৈরি করেছে কংগ্রেস পার্টি, সেই মানদণ্ডের উপরে কংগ্রেস পার্টি টিকিট দিবে। আমাকে চেহারা দেখে আমি সুন্দর ও বিশ্রী, সেটা দিকে টিকিট দিবে না।
Sonai সমষ্টিতে ঘরোয়া সভার মাধ্যমে জনসংযোগে ব্যস্ত মজিবুর রহমান চৌধুরী। Sonai সমষ্টি কংগ্রেস দলের টিকিটের দাবিদার ও শিলচর জেলা কংগ্রেসের সহসভাপতি মজিবুর রহমান চৌধুরী ঘরোয়া সভার মাধ্যমে নিজের জনসংযোগ কার্যক্রম অব্যাহত রেখেছে। বুধবার রাতে Sonai সমষ্টির গোবিন্দপুর আলগাপুর জিপির অন্তর্গত বাগেহার পুতুল বাজার এলাকায় কংগ্রেসের কর্মী সমর্থকদের নিয়ে সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিলচর জেলা কংগ্রেসের সহসভাপতি ও Sonai সমষ্টির টিকিট প্রত্যাশী মজিবুর রহমান চৌধুরী। সভার শুরুতে বিভিন্ন বক্তা তার সামাজিক কর্মকাণ্ডের কথা তুলে ধরে আগামী বিধানসভা নির্বাচনে তাকে Sonai থেকে কংগ্রেসের যোগ্য প্রার্থী হিসেবে টিকিট দেওয়ার দাবি জানান। বক্তব্য রাখতে গিয়ে মজিবুর রহমান চৌধুরী বিজেপি সরকারের কাজের তীব্র সমালোচনা করেন। তিনি বলেন, আসাম প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতি ও সাংসদ গৌরব গগৈর নেতৃত্বে 2026 সালে রাজ্যে কংগ্রেস সরকার গঠন হবে। তিনি আরও আহ্বান জানান, Sonai সমষ্টি থেকে কংগ্রেস প্রার্থীর জয় নিশ্চিত করতে সকল কর্মীকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। Sonai সমষ্টির উন্নয়নের লক্ষ্যেই তিনি কংগ্রেস দলের টিকিট চেয়েছেন বলে জানান এবং আশা প্রকাশ করেন যে দল তাকে যোগ্য প্রার্থী হিসেবে বিবেচনা করবে।
কি যে যারা ক্যান্ডিডেট আছে, আমি সবাইকে শ্রদ্ধা করি। আজ আমি কংগ্রেসের যোগদান করেছি, চাকরি অবসর প্রাপ্তি হওয়ার পর পর কংগ্রেস পার্টি আমাকে সম্মান দিয়েছে, ভাইস প্রেসিডেন্ট, 4 মাসের মাথায় আমাকে ভাইস প্রেসিডেন্ট করেছে। সেই পার্টির অধ্যক্ষ হিসাবে, প্রদেশ কংগ্রেসের অধ্যক্ষ হিসাবে মাননীয় গৌরব গগৈ মহাশয় এসেছেন। উনি আসার পর কংগ্রেস পার্টি যে একটা team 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 অবস্থায় ছিল, উজ্জীবিত হয়েছে। আজকে আমরা সবাই ধরে নিতে পারি কংগ্রেস পার্টি 2026 সনে কংগ্রেস পার্টি আবার পাওয়ারে আসবে। কিন্তু Sonai নিয়ে যদি আমরা কিছু ব্যাখ্যান তুলে ধরি, আমরা শুধু বলি যে Sonai কংগ্রেসের দুর্গ, Sonai কংগ্রেসের দুর্গ নয়। যদি আমরা পিছনে ইতিহাস তাকাই, আমরা যদি সচেতন না হয়, সোনাইতে এজিপিও জিতেছে, বিজেপিও জিতেছে। আমরা যদি সেই কথা আমরা ভুলে যাই আর আমাদের মধ্যে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করে সবাই যার যে যার ইচ্ছা মতো যদি আমরা চলি, তাইলে আমার মনে হয় না যে Sonai কোনো সোনাইর ক্ষতি হইতেও পারে। সুতরাং আমি আশাবাদী, কংগ্রেস পার্টিতে জয়েন করার পরে আমি যেরকম জনসম্পর্ক, পরিচিতি সভা যেরকম বিভিন্ন স্থানে আমি করিয়া যাইতেছি, মানুষের যে উৎসাহ উদ্দীপনা, আবার আমার উপরে যে বিশ্বাস, লোক যেরকম আমাকে উৎসাহ দেয়, সেই উৎসাহকে মনে নিয়ে আমি আশা করি যে আমি আপনাদের সেবায় নিজেকে ব্রতী হইতে পারবো। কংগ্রেস পার্টি কিছু মানদণ্ডের উপরে, কিছু মানদণ্ড তৈরি করেছে কংগ্রেস পার্টি, সেই মানদণ্ডের উপরে কংগ্রেস পার্টি টিকিট দিবে। আমাকে চেহারা দেখে আমি সুন্দর ও বিশ্রী সেটা দিকে টিকিট দিবে না, আমাকে কিছু প্যারামিটারের মধ্যে ওরা তুলবে। আমার পপুলারিটি, আমার জনপ্রিয়তা কতটুক, আমার আর্থিক ক্ষমতা কতটুক, আমার বিশ্বাসযোগ্যতা কতটুক। আজকে অনেক লোক আমাদের কংগ্রেস পার্টি থেকে জিতে অন্য পার্টিতে, বিজেপিতে চলে গেছে, সেই রকম কংগ্রেসকে ধোকা দিয়ে চলে গেছে। যদি আজ আমি কংগ্রেস পার্টি আমাকে টিকিট দিল, আমি কংগ্রেস পার্টির ক্যান্ডিডেট হয়ে নির্বাচিত হলাম, তারপরে যদি আমি অন্য পার্টিতে চলে যাই, বেইমানি করি, সেই কন্ডিশনটা কংগ্রেস পার্টি দেখবে টিকিট দেওয়ার আগে, যে এই লোকটা বিশ্বাসঘাতকতা করিয়া অন্য পার্টিতে চলিয়া যাবে কিনা। নিশ্চয় এই আদর্শ, আমি যে কংগ্রেস পার্টিকে আদর্শ হিসাবে নিছি, যে কংগ্রেস পার্টিকে আমি ভালো পাই, যে কংগ্রেস পার্টি আমাকে সম্মান দিয়েছে, আমি সেই পার্টির মাধ্যমে আপনারা জনগণের আমি সেবা করতে চাই। এই যে সমস্যাগুলা, এক সমস্যা নয় একটি কনস্টিটুয়েন্সিতে। মরহুম মইনুল হক চৌধুরী পরে সোনাইতে অনেক বিধায়ক হয়েছেন, কিন্তু সমস্যা যেরকম আছে এরকম। সোনাইয়ের যে ভাগ্য, সোনার ভাগ্য, সোনাইয়ের সমষ্টির জনগণের ভাগ্য আজ পর্যন্ত চেঞ্জ, বদলি হয়নি। sonai সমষ্টির লোকেদের ভালো দিন আসেনি। আমরা আগামীতে উপরওয়ালা আল্লাহ যদি আমাদেরকে মায়া করে, আমরা আগামীতে sonai সমষ্টিতে আমরা ভালো দিন দেখব। sonai সমষ্টির জনগণ ভালো দিন নিশ্চয় দেখবেন। সেজন্য আমরা সচেতন হইতে হবে। আমরা যদি টাকা পয়সার প্রলোভনে, অনেক প্রলোভনে আসবে election এর সময়, টাকা পয়সা দিবে। আমি ময়নাভাইকে বলেছি, আমার কোনো স্টেজ লাগে না, আমার ঘরোয়া ভাড়া, ঘরোয়া একটা সভা আমার লাগে। আমরা ঘরোয়াভাবে ডিসকাস করব, গোল বৈঠক করব। আমি যে স্টেজে বসে একদম বড় বড় কথা বলে চলে গেলাম, সেটা আমি চাই না। আপনাদের মধ্যে এরকম বসে আপনাদের মধ্যে আপনাদের সমস্যাগুলা আমি জানতে চাই, এবং আমি যে লোকটা আছি আপনাদের মধ্যে কতটুকু বিশ্বাসযোগ্যতা আছে সেটা আমি নিজেকে তুলে ধরতে চাই। আমি আশা রাখি আপনারা আমার সঙ্গে থাকবেন এবং কংগ্রেস পার্টি সময় সময়ে সার্ভে করে, টেলিফোন যোগে হোক, ব্যক্তিগতভাবে হোক, আপনারা কাকে চান, আপনারা কোন পার্টিকে সমর্থন করেন, কোন ক্যান্ডিডেটকে আপনারা ভালো পান, এইরকম সময় সময়ে আপনাদের election টিকিট দেওয়ার আগে পর্যন্ত কংগ্রেস পার্টি নিজের থেকে সার্ভে করবে, করতেছে। বর্তমানে আমি জানতে পারছি যে দুইটা সার্ভে অলরেডি হয়ে গেছে। এইরকম পরিস্থিতিতে আপনারা দয়া করিয়া যদি আপনারা মনে করেন এই মানুষটা আপনাদের ভবিষ্যতে কাজে আসবে, তাইলে আপনারা নিশ্চয় আমার নামটা বলবেন।
স্বনামধন্য মৌলানা তমিজুর রহমান সাহেব, যাইন পড়াশোনা করিয়া গেছইন আমাদের গ্রামের এক মাদ্রাসায়। এই মাদ্রাসাটা বর্তমানে শিফট হইয়া গেছে সোনাইত। সেই মৌলানা তমিজুর রহমান সাহেবের সুযোগ্য পুত্র, তাইন ফরেস্ট ডিপার্টমেন্টে বহু বছর খুব দক্ষভাবে কাজ চালাইছইন। পর পর তান পদোন্নতি হইছে, শেষ পর্যন্ত আরও বেশি না কিছু DFO, district forest officer ওই দিন হইয়া তাইন রিটায়ার করছইন। তা আমরা অনেক কিছু তান কাছ থাকি আমরা পাইছি। তান কাছে যখনই যা লাগে, আমরা যে কোনো সমস্যা, কেউর চালি সিজ হয়ে গেছে, সঙ্গে সঙ্গে ফোন করছি, সঙ্গে সঙ্গে ছুটি গেছে। হ্যাঁ, ও তো যতটুকু মানে যেটা কইছি আর কি, সঙ্গে সঙ্গে অনেক গরিব অকল তান কাছ থাকি মানে উপকৃত হইছে।
আমরার যে এলাকা গোবিন্দপুর, বাঁশকান্দি, হ্যাঁ, বাগপুর সহ, আমার মনে হয় কাছাড়ের মধ্যে এইভাবে এত শিক্ষিত মানুষ, এত সম্মানী মানুষ খুব কম আছইন। এই যে আমরার এলাকা যেটা লক্ষ্মীপুর থেকে ঢুকছে অথবা উধারবন্দ থেকে ঢুকছে সোনাইতে, কিন্তু তো কাজ হয় না, মানুষ লাগে, মানুষের আচার ব্যবহার। ওই যে আজকে বাঁশকান্দির মধ্যে কতদিন থেকে ভাঙ্গা রাস্তা, কোনো মানুষে, কোনো এমএলএ কিচ্ছু করে না, ওই আগের যেটা আসলো ওটার উপরে রইছে। তো এর লাগিয়া আমরার দরকার আছে লোকাল মানুষ, ভালো মানুষ, শিক্ষিত মানুষ, প্রত্যেকটা জিনিসের প্রয়োজন আছে।
আপনাদেরকে অনুরোধ রাখব, আমরা এই sonai সমষ্টির প্রায় 2,04,000 ভোটারের মধ্যে আমরা নতুন সংযুক্ত হয়েছি 72,000 ভোটার। আমরা যদি একত্রিত হতে পারি, তাহলে আমাদের ঘরের ছেলেকে আমরাই নির্বাচিত করতে পারব। সে কথা।
আমরা পানি পাইয়ার নি? নাই। এমএলএর ঘরো দৌড়াইতে দৌড়াইতে, পিএইচইর ঘরো দৌড়াইতে দৌড়াইতে, আমরার অফিসো দৌড়াইতে দৌড়াইতে আমার জুতা ছিঁড়ি গেছে। আমরা বিশেষভাবে অন্য কয় পরিবার আছে, আমরা কয় পরিবার আছে, আমরা দিঘি নাই, কিচ্ছু নাই। আমরা কোনো দিন আর পিএইচইর মুখ দেখব করিয়া, ও তো পাইপ লাগাইল এখনো, আজকে 2 বছর থাকি পাইপ লাগাইয়া থোয়া, পানি কিন্তু আমরা পাইয়ার না। আবো পাইমু নি না নি, পাইপ জাগাত এরকম রইব আমার মনে হয়। তে আমরা শিক্ষার দিকে আমরা অনুন্নত, এত অঞ্চলে আমরা শিক্ষার দিকে অনুন্নত, রাস্তাঘাটে আমরা নাই। আজকে বালামিয়াগাম যদি রাস্তা ভাঙ্গে, আমরা নন্দপুর আর বাগেওর কিতা অইমু? এতিম অই যাইমু আমরা। আমরা অন থাকি বাবু অইয়া যাইবায়, বালামিয়াগাম জুতা খুলা লাগবো, কান্দো জুতা লইবায়, নেনারে পিঠিত লইবায়, বেটি মানুষে হারিয়া আধেখান উঠাইবো, গিয়া বন্দি দি যাওয়া লাগবো আমরার। কিন্তু ইটা সমস্যার লাগিয়া কোনো মানুষে মাত মাতের না। খালি দল করাত আছইন, নেতাগিরি করাত আছইন, এপি, পঞ্চায়েত মেম্বার, ভোট আইয়া আইলে ঘরে ঘরে কোনো ক্যান্ডিডেট বার অই যায়। আমরার এখানে একটা হাই স্কুলের সমস্যা আছে, হাই স্কুল নাই আমরার এখানো। আমরার এখানে একটা primary health centre একটা লাগে।